উৎকর্ষ বাংলার উদ্যোগে মঙ্গলবার প্লেসমেন্ট ড্রাইভ শিবির অনুষ্ঠিত হল মুর্শিদাবাদ জেলা শ্রমিক ভবনে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উৎকর্ষ বাংলার মুর্শিদাবাদ জেলা প্রধান ব্রততী মৈত্র এবং মুর্শিদাবাদ কর্ম বিনিয়োগ আধিকারিক নির্মাল্য পাল। ব্রততী মৈত্র এদিন জানান, ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে উৎকর্ষ বাংলার অধীনে বিশেষ প্রশিক্ষণ চলছে। প্রশিক্ষণের পর কাউন্সেলিংয়ের বন্দোবস্ত করা হয়েছে, যেখানে প্রশিক্ষিত ব্যক্তিবর্গের প্লেসমেন্ট সম্পর্কিত সুবিধা অসুবিধা যাচাই করে নেওয়া হচ্ছে। এক্ষেত্রে প্রশিক্ষণ কেবল নিউজ রিডিং এবং ভিডিওগ্রাফির ওপরেই নয়, পাশাপাশি দেওয়া হচ্ছে জ্যাম জেলি প্রক্রিয়াকরণ থেকে পাটজাত দ্রব্য তৈরির ক্ষেত্রেও, এমনটাই জানিয়েছেন ব্রততী মৈত্র।
তাহলে এটাই হচ্ছে স্কিলিং এর ইম্পর্টেন্স। মানে আস্তে আস্তে আমাদের ডে বাই ডে আপগ্রেড করতে হবে, কিভাবে আমরা একটা এক্সিস্টিং সিস্টেমকে আরো বেটার করতে পারি।
আমাদের আজকে এখানে ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে সেই সব ট্রেনি যাদের উৎকর্ষ বাংলার আন্ডারে ট্রেনিং চলছে, মেনলি যেটা আমাদের নিউজ রিডিং আর ভিডিওগ্রাফি, এই দুটো ট্রেডে যে ট্রেনিং দরকার সেইটা এখন আমার বাংলা ওদের করাচ্ছে। তো এদের মধ্যে অলরেডি ছজন অফার লেটার পেয়ে গেছে ডিফারেন্ট কোম্পানি থেকে। আর আজকে এটা আমরা একটা কাউন্সেলিং সেশন রাখছি। কাউন্সেলিংয়ের মাধ্যমে যারা আমাদের ট্রেনি তাদের নিডসগুলো বুঝে নেওয়া, তারা কী ধরনের প্লেসমেন্ট চাইছে, তাদের প্রেফারেন্স কী, যেহেতু অনেক মহিলা ট্রেনিও আছে, তারা কী ধরনের চাইছেন, সেই মতো আমাদের কোম্পানিগুলো আসবে এবং ক্যাম্পাসিং হবে এবং এঙ্গেজমেন্ট হবে। তো সেই পারপাসেই মেনলি আজকের এই সেশনটা অ্যারেঞ্জ করা হয়েছে।
কতদিনের এটা প্রোগ্রামটা চলছে, এই কোর্সটা?
এটা তো আমাদের ট্রেনিংটা তো শুরু হয়েছে অনেক দিনই, প্রায় টোটাল ডিউরেশন 3 মাসের, 3 মাস চলবে, যেটা আমাদের উৎকর্ষ পিবিএসএসডি স্টেটের যে কোর্স, কারিকুলামের কোর্স সেইটা।
আচ্ছা,
তো সেই চলাকালীনই ওরা অলরেডি ছজন অফার লেটার পেয়ে গেছে। বাকিরাও যাতে আমাদের উৎকর্ষ বাংলা গাইডলাইন্স অনুযায়ী যে আমাদের যে এমপ্লয়মেন্ট জেনারেশন হয় সেই জন্য তাদের একটা কাউন্সেলিং করে সেটার জন্য রেডি করা, সেই পারপাসেই আজকে আমাদের এই সেশনটা রাখা হয়েছে।
কোন কোন কোর্সগুলো করানো হয় এদেরকে বিশেষত?
এখন প্রেজেন্টলি যেটা ট্রেনিং চলছে ওটা হচ্ছে নিউজ রিডিং আর ভিডিওগ্রাফি। এছাড়া উৎকর্ষ বাংলায় আমাদের পিবিএসএসডির আন্ডারে বিভিন্ন ট্রেড ট্রেনিং হয়, যেমন garment manufacturing, jam jelly butter making, তারপরে আপনাদের যেগুলো আমাদের জুট ফার্মিং এবং জুট প্রোডাক্টস মেকিং, এগুলোর উপর হয়। তাছাড়া মানে মাল্টিপল অনেকগুলো আমাদের ট্রেড আছে যেগুলোতে এই ট্রেনিং চলে। তো এর মধ্যে আমরা এখন চেষ্টা করছি মেনলি যে আমাদের, যেহেতু আমি ডিআরডিসি ডেপুটি প্রজেক্ট ডিরেক্টর হিসেবেও এখানে পদে আছি, যে আমাদের সংঘের যারা মেয়েরা আছে, আমরা যে গ্রুপ তৈরি করি তাতে দিয়েও তারা অলরেডি স্কুল ইউনিফর্মে সেলাই করছে। এদের মধ্যে অনেকে আছে যারা অলরেডি স্কিল্ড, যারা জানে এই কাজটা, কিন্তু এদের কাছে কোনো পরিচিতি নেই বা কোনো সার্টিফিকেট নেই। তো উৎকর্ষ বাংলায় আমাদের একটা আরপিএল, হয় রিস্কিলিং অফ প্রিভিয়াস লার্নিং, যেতে অলরেডি যাদের কাছে স্কিল আছে তাদের একটা 3 দিনের ট্রেনিং করিয়ে স্টেট থেকে অ্যাসেসর এবং পরীক্ষক হিসেবে পরীক্ষা নিয়ে যদি তারা পাশ করে, তাহলে তারা সেই সার্টিফিকেট পায়। তো এইটা আমরা একটা ম্যাসিভভাবে চেষ্টা করছি এই সঙ্গের মেয়েদের কাভার করা, প্লাস যারা মিড ডে মিলের রান্না করছে এদের কাছেও সেই অর্থে কোনো সার্টিফিকেশন থাকে না, এদের কাভার করা, আইসিডিএস হেল্পার যারা আছে মেনলি যারা ক্রেশ অ্যাসিস্ট্যান্টের কাজ করে এদের কাভার করা। এবার আমরা একটা হোলসাম কাভারেজ একটা ড্রাইভ নিয়েছি।
কতজন ট্রেনার রয়েছে?
এখানে তো আমার বাংলাতে যে ট্রেনিং দিচ্ছে ওনারা বোধহয় দুজন ট্রেনার এখন রিসেন্টলি ট্রেনিং চালাচ্ছে। এরপর এটা যারা ট্রেনিং মানে স্টেট থেকে ট্রেনিং প্রোভাইডার দিচ্ছে তারা ঠিক করে যে কোর্স অনুযায়ী কজন ট্রেনিং, মানে ফিক্সড কোনো রকম রুলস নেই, বাট কোর্স অনুযায়ী কজন ট্রেনার লাগবে সেই মতো নিযুক্ত করা হয়।
ব্যাচের স্টুডেন্ট কত?
আমাদের গাইডলাইন্স অনুযায়ী যদি ডিএসআরআই দুটো মোডে ট্রেনিং হয়, ডিএসআরআই এলওআই একটা মোড যেগুলো মেনলি এমপ্লয়মেন্ট লিঙ্কড, আর অন্যদিকে সেলফ এমপ্লয়মেন্ট মোডে আছে। তো যেটা আমাদের বেশি চলে ডিএসআরআই বা এলওআই, এটা এক একটা ব্যাচে আমাদের স্ট্রেংথ হচ্ছে মিনিমাম 33 জন ট্রেনিং থাকবে। আর যেটা আমি আরপিএলের কথা বলছিলাম, রিস্কিলিং, যেটা এমপ্লয়মেন্ট লিঙ্কড নয়, সার্টিফিকেশন কোর্স, সেখানে 50 জন থাকে এক একটা ব্যাচে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে ব্রততী মৈত্র, আমি ডিস্ট্রিক্ট নোডাল অফিসার উৎকর্ষ বাংলা এবং deputy project director DRDC।
Thank you.